Hello everyone, welcome back to my our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। চলে এসেছি সন্ধ্যাবেলা করে ছাদের উপরে একটা ভিডিও বানানোর জন্য। তো ভিডিওটা হচ্ছে তোমাদের সাথে কী নিয়ে করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, আমার পিছনে আছে চাল কুমড়ো ফুল ফুটেছে গাছে, যে অ্যালোভেরা গাছের মধ্যে, এই দেখো। আর এর মধ্যে যত কুমড়ো গাছ, যা কিছু মিষ্টি কুমড়ো গাছ সবই এর মধ্যে, তুলসী গাছটা সবই এর মধ্যে। দেখো অ্যালোভেরা গাছের মধ্যে কেমনভাবে গাছটা হয়েছে। তো দেখো সন্ধ্যাও লেগে গেছে, আর আকাশটার পরিস্থিতি খুব একটা ভালো না, তার কারণ শুনেছি খবরে যে কালকে বৃষ্টি হবে। তো যাই হোক, তোমাদের সাথে শেয়ার করি আমি কী নিয়ে ভিডিওটা করছি। তো আমার মানে প্রথম আমার ফেসবুক পেজে আমার হচ্ছে 10,000 ফলোয়ার্স পূর্ণ হয়ে গেছে, তার জন্য আমার খুব আনন্দ হচ্ছে আর আমার ভীষণ ভীষণ খুশি হচ্ছে। আর সব কিছু হয়েছে তোমাদের ভালোবাসায়। তোমরা যদি সাপোর্ট না করতে আমি এই 10,000 ফলোয়ার্স পূর্ণ করতে পারতাম না। তোমরা সাপোর্ট করেছো বলেই আমি আজকে এতটা এগিয়ে আসতে পেরেছি। আর আরও তোমরা তার সাথে সাথে তোমরা আরও ভালোবাসা দাও, আরও যাতে আমি এগিয়ে যেতে পারি, আর সাপোর্ট করো। আর আমার যারা পেজটিকে ফলো করোনি তারা পেজটিকে ফলো করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, Taniya Comedy Vlog। তো সত্যি কথা বলতে আমার এত খুশি লাগছে, তো তোমাদের সাথে আমি কী বলবো, আমি সত্যি সত্যি কোনোদিন ভাবতে পারিনি যে আমি 10,000 ফলোয়ার্স পূর্ণ করতে পারবো। তো হয়েছে, আমার খুবই খুশি লাগছে। আর যেহেতু সামনে পুজো আসছে, পুজোর আগে একটা খুশি, তো তার জন্য তোমাদের সবাইকে আমার তরফ থেকে ভালোবাসা রইল, অনেক অনেক ধন্যবাদ। চলো টাটা, দেখা হবে পরের ভিডিওতে।